যারা দুনিয়ার ফাসেক নেতাদের পিছনে দৌড়ায়, বেনামাজি নেতাদের পিছনে যারা দৌড়ায়, দেখবেন এগুলা দিন দিন আস্তে আস্তে দেখবেন ইসলাম থেকে দূরে সরে যায়, ঠিক না? অটোমেটিকলি। কারণ কি, আল্লাহ তার প্রতি এমন রাগান্বিত হয় যখন কোনো বেনামাজির প্রশংসা করা হয়, ইযা মুদিহাল ফাসিকু গদিবার রব, আল্লাহ রাগান্বিত হয়ে যায়। তুই করলিটা কি? কার প্রশংসা করলি? তুই প্রশংসাটা করলি কার? আল্লাহ রাগান্বিত হয়ে যায়। ওয়াহতাজ্জা লাহুল আরশ, আল্লাহর আরশটা এভাবে থরথর থরথর করে কাঁপতে থাকে। রাজনৈতিক নেতারা যখন আসে, মঞ্চের মধ্যে নেতার প্রশংসা করতে করতে মানে পুরা মঞ্চটাই ভরে যায় শুধু নেতার প্রশংসায়। ঠিক নয় কি? হ্যাঁ, শুধু নেতার যেই বক্তৃতা দিতে উঠুক, ওঠার পরে আমার নেতা এই, আমার নেতা সেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, মানে কত ধরনের প্রশংসা যে করে। আরেকটা জিনিস মনে রাখবেন, যখন কোনো বেনামাজির প্রশংসা করা হয়, কার? যখন কোনো বেনামাজির প্রশংসা করা হয়, যখন কোনো বেরোজগারের প্রশংসা করা হয়, যখন কোনো হারামখোরের প্রশংসা করা হয়, যখন কোনো মিথ্যাবাদীর প্রশংসা করা হয়, যখন কোনো গীবতকারীর প্রশংসা করা হয়, এক কথায় যখন কোনো ফাসেকের প্রশংসা করা হয়, তখন আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে রাগান্বিত হয়ে যান, এমনভাবে গুসা হয়ে যান, আল্লাহর আরশটা পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মুদিহাল ফাসিকু, যখন কোনো ফাসিকের প্রশংসা করা হয়, যখন কোনো বেনামাজির প্রশংসা করা হয়, ইযা মুদিহাল ফাসিকু গদিবার রব, আল্লাহ রাগান্বিত হয়ে যায়। তুই করলিটা কি? তুই কার প্রশংসা করলি? তুই প্রশংসাটা করলি কার? আল্লাহ রাগান্বিত হয়ে যায়। ওয়াহতাজ্জা লাহুল আরশ, আল্লাহর আরশটা এভাবে থরথর থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ এতটা রাগান্বিত হয়ে যায়, মনে হয় না যে কোনো বিষয় আল্লাহ এত রাগান্বিত হয়। যখন কোনো বেনামাজির, কোনো ফাসিকের, কোনো মদখোর, কোনো ঘুষখোর, কোনো সুদখোরের যখন প্রশংসা করা হয়, তখন আল্লাহ ওই বান্দার প্রতি এমনভাবে রাগান্বিত হয়ে যায়। আর আল্লাহ যখন রাগান্বিত হয়ে যায়, তাহলে ওই বান্দাকে আর হেদায়েতের পথ দেখবে? আর কি হেদায়েতের পথ দেখবে? এই কারণে দেখবেন, যারা দুনিয়ার ফাসেক নেতাদের পিছনে দৌড়ায়, বেনামাজি নেতাদের পিছনে যারা দৌড়ায়, দেখবেন এগুলা দিন দিন আস্তে আস্তে দেখবেন ইসলাম থেকে দূরে সরে যায়, ঠিক না? অটোমেটিকলি। কারণ কি, আল্লাহ তার প্রতি এমন রাগান্বিত হয়। আল্লাহ রসুলের হাদিস, সুস্পষ্ট হাদিস, ইযা মুদিহাল ফাসিকু, যখন কোনো ফাসিকের প্রশংসা করা হয়, গদিবার রব, আল্লাহ এমন রাগান্বিত হয় যে ওয়াহতাজ্জা লাহুল আরশ, আল্লাহর আরশটা থরথর থরথর করে এবার কাঁপতে থাকে। তখন ফেরেশতারা ভয়ে আতঙ্কিত হয়ে থাকে, আল্লাহ এই নিয়ে দুনিয়াটা ধ্বংস করে দেয়, এই নিয়ে আল্লাহ সৃষ্টি জগৎটা ধ্বংস করে দেয়। ফেরেশতারা তখন আতঙ্কের মধ্যে থাকে, আল্লাহর এতটা রাগান্বিত হয়ে যায়।
এজন্য কোনো নেতার কি করা যাবে না? প্রশংসা করা যাবে না। বিশেষ করে যেই নেতা কি নাই, নামাজ রোজা নাই, পেশাব করে কি নিতে পারে না, পানি নিতে পারে না, এমন নেতার পিছে ছোটার লোক আছে না নাই? অভাব নাই। 500 টাকা পকেটে ঢুকাই দিলে সারা দিন পিছে কুত্তার মতন ওটা গেউরা গেউরা। কুত্তারে দেখবেন কি করে, কিছু একটা খানা দিছে, এই সারাদিন দৌড়াইতেছে। মানে রুচিবোধ আমাদের কত নষ্ট হলে, কত নষ্ট হলে আমরা এই কাজটা করতে পারি।